10 টাকায় 10টা ফুচকা? হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো। কি ভাবছো, আজকের যুগে এরকম কি শোনা যায়? হ্যাঁ, নিশ্চয়ই শোনা যায়, যদি তোমরা চলে আসো এই জায়গায়, মানে ফুচকা পাড়ায়। কোথায় সেটা? কাঁচরাপাড়াতে। আগের পার্টে তোমাদের এই ফুচকা পাড়ার আশেপাশটা ঘুরে দেখিয়েছিলাম। এই পার্টে দেখাবো যে এই ফুচকা পাড়ার স্টলে আমরা কি কি ফুচকা খেলাম। প্রথমে তো টক জল ফুচকাটা খেলাম, এটা তো দারুণ ছিল। তারপর ট্রাই করলাম চিজ ফুচকা, যেটা এই দিদিভাই খুব সুন্দর করে প্রিপেয়ার করে দিচ্ছিল, যার মধ্যে আলু মাখার স্টাফিং এর সাথে ছিল পাউডার দুধ, ঝুরি ভাজা আর উপর দিয়ে গ্রেট করা চিজ। ও হ্যাঁ, আলু মাখার সাথে একটা ওই টক টক মিষ্টি মিষ্টি চাটনি টাইপের ছিল। চিজটা দেওয়ার পরে উপর দিয়ে একটু কিছু মশলা আর ঝুরি ভাজা দিয়ে দিয়েছিল আরেকবার। এক প্লেট চিজ ফুচকা নিয়েছিল 50 টাকা, ছটা পিস ছিল এর মধ্যে। তোমরা আগে কারা কারা চিজ ফুচকা ট্রাই করেছো আমাকে কমেন্টে জানিও। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। ফুচকাটা মুখে দেওয়ার পরে বিভিন্ন রকমের স্বাদ উঠে আসলো, তো তাই আমি মুখে এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে বোঝার চেষ্টা করলাম যে স্বাদটা ঠিক কিরকম। তো দেখলাম যে খুব একটা খারাপ না, বেশ ভালোই লাগছিল। কখনো কখনো দেখবে যে নতুন কোনো খাবার প্রথম প্রথম হয়তো ভালো লাগে না, কিন্তু সময়ের সাথে স্বাদটা ভালো লাগতে শুরু করে দেয়। চিজ ফুচকার পর আমরা নিলাম চিকেন ফুচকা। এটাতে চিকেনের সাথে আরো বিভিন্ন রকমের স্টাফিং ছিল, তার সাথে ঝুরি ভাজা, পেঁয়াজ আর ওই টক মিষ্টি জলটা ছিল। এটাও এক প্লেটে ছটা ছিল আর 50 টাকা নিয়েছিল। এটাও আমি কিন্তু ফার্স্ট টাইমে ট্রাই করেছিলাম। দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে প্লেটটা, কি দেখে খেতে ইচ্ছা হচ্ছে তো? তবে আর দেরি কেন, চলে এসো ফুচকা পাড়ায়। এই দাদার স্টলে আরো বিভিন্ন রকমের ফুচকা অ্যাভেলেবল ছিল। আইসক্রিম ফুচকা, টক দই ফুচকা, মিষ্টি দই ফুচকা, জেলি ফুচকা, চাটনি ফুচকা, আরো কত কি। ওগুলো আবার অন্য কোনো একদিন এসে ট্রাই করবো। কিন্তু এই চিকেন ফুচকা তো আমার ব্যাপক লেগেছে। তোমরা এখানে আসলে কিন্তু চিকেন ফুচকাটা অবশ্যই ট্রাই করো, আমি রেকমেন্ড করলাম। কল্যাণীতে ঠাকুর দেখতে আসলে এই জায়গায় একবার অবশ্যই ঘুরে যেও, আশা করি ভালো লাগবে।